আসসালামু আলাইকুম। পুজো উপলক্ষে আমরা কিন্তু আবারও ভিআইপি সিল্ক শাড়িগুলো রিস্টক করেছি। প্রত্যেকটা শাড়ি আপনারা অনেক বেশি পছন্দ করেন আর এগুলো সফট সিল্কের মধ্যে করা হয়েছে, সেজন্য এই শাড়িগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি আর টার্সেল করা থাকবে আঁচলে, যার জন্য শাড়িটা কিন্তু দেখতে আরও অনেক বেশি গর্জিয়াস দেখায়। ব্লাউজের কাপড়টা কিন্তু আলাদাই থাকবে। এই শাড়িগুলো পুজো উপলক্ষে কিন্তু আমরা রিস্টক করেছি। সামনে যেহেতু পুজো, তো যে সকল হিন্দু আপুরা আছেন তারা কিন্তু কিছু এক্সপেন্সিভ শাড়ি কিংবা ড্রেস পারচেস করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিআইপি সিল্কের শাড়িটি কিন্তু পারচেস করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর অনেক বেশি সুন্দর, রং কস 100% গ্যারান্টি থাকবে, যেটা আপনারা সবসময় জিজ্ঞাসা করেন যে কাপড় কোয়ালিটি কেমন, রং কস থাকবে কি না। তো এগুলো একদম প্রিমিয়াম মানের কাপড় আর হচ্ছে সফট সিল্কের মধ্যে করা হয়েছে। রং কস 100% গ্যারান্টি থাকবে, রং উঠে যাবে না। তো আমরা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসেছি, আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখে নেবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আমাদের কালেকশানে হিউজ পরিমাণ শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশানই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারকে সন্তুষ্ট রাখার এবং ভালো এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদেরকে সাজেস্ট করা হয়। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের dazzle star থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আশা করি আপনারা হতাশ হবেন না। তো আমাদের এই সফট সিল্কের শাড়িগুলো এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস লুকিং দেয়, আপনারা ঘরে বাইরে যে কোনোভাবে কিন্তু এই শাড়িটা ক্যারি করতে পারেন। বিশেষ করে যে সকল আপুরা চাকরিজীবী আছেন, আরামদায়ক এবং গর্জিয়াস লুক দিবে এরকম একটা শাড়ি। সফট সিল্কের শাড়িগুলো কিন্তু খুবই গর্জিয়াস একটা লুকিং দেয় আপনাকে। তো আপনারা কিন্তু সব সময় আরামদায়ক পোশাকের জন্য এবং গর্জিয়াস পোশাক হিসেবে আপনারা এই সফট সিল্কের শাড়িটা ব্যবহার করতে পারেন। আমাদের ক্যামেরা থেকে তোলা ছবি থেকেও কিন্তু বাস্তবে এই শাড়িগুলো অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম। আপনার হাতে ধরলে বুঝবেন খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা হয়েছে আর প্রত্যেকটা কালার এত বেশি জোস আর এত বেশি চমৎকার। তো ভিডিওটি না টেনে সবগুলো কালেকশন আপনারা দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।